হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আমার মনে হয় অনেক রকমের ভিডিও দেওয়া হয়ে গেছে, কিন্তু ডায়েট করার সময়কালীন কি খাই তার তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে সবকিছু নিয়ে একদম রেডি হয়ে বসছি, একটা মজার ব্রেকফাস্ট বানাবো।
আমি
অনেক কিছু দেখাই দিছি, খেজুর, দুই রকমের বাদাম, আম, আনার, দুধ, ওটস, আর কিচ্ছু লাগবে না। আর এটা খেলে না পেট অনেকক্ষণ ভরা থাকবে, ক্ষুধা কম লাগবে, আর এটাতে বেশি ক্যালোরি নাই, মানে তোমার একদম পরিমাণ মতো খেতে হবে।
আর
এখানে না আমি দুধটা আর পানি দুইটা সমপরিমাণে জাল দিছি, কারণ এত ঘন দুধ খাওয়া ঠিক না, ঘন দুধ খাইলে কিন্তু ডায়েট হবে না। তো আমি গরম দুধটার মধ্যে ওটস দিছি, এখন খেজুরগুলা দিয়ে দিব উপর দিয়ে, তারপর দিয়ে দিব বাদামগুলা। এখানে আমি দুই রকমের বাদাম ইউজ করছি, একটা কাঠবাদাম আর একটা হচ্ছে পেস্তা বাদাম। খেজুর আমি সুন্দর করে ছোট ছোট করে কাটছি, আর বাদামগুলো ছোট ছোট করে কাটছি। এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেলে আর কি ডায়েট ডায়েট মনে হয় না যে না অনেক মজার একটা খাবার খাইতেছি। আর এখন উপর দিয়ে আনারগুলা দিয়ে দিব, এত না বেশি দিলে আবার খেতে মজা লাগবে না। আর এখন আমের সিজন, তাই ভাবলাম যে একটু আম কেটে উপর দিয়ে দিয়ে দিই, সুন্দর লাগবে। আর আমটা দেওয়ার পর না মানে দুধটা একদম হলুদ হলুদ হয়ে গেছে, অনেক মজা মিষ্টি ছিল। এতে আমি আর কোনো মিষ্টি অ্যাড করব না। আর যখন আমের সিজন থাকবে না তখন কলা দিয়ে দিব। এখন যতদিন আম আছে মোটামুটি এরকম ভাবেই চলতে থাকবে আমাদের খাবার দাবার। মানে আমকে না বলা যাবে না, আম আমার অনেক পছন্দ, আর সিজন একবারই আসে, তাই আর কি না খেয়ে থাকতে পারি না। প্রতিদিন আমি আর না হয় দুইটা করে আম খাই, অন্যান্য খাবার কম খেলেও আর কি আমটা খেয়ে ব্যালেন্সটা করে ফেলি। তো দেখেন কি সুন্দর লাগতেছে, একটা অন্যরকম একটা মানে ডেজার্ট ডেজার্ট লাগতেছে। আর এখন সবার আগে আমার জামাইকে ট্রাই করাচ্ছি, দেখো তো কেমন হয়েছে। কারণ কোনো কিছু বানিয়ে আগে জামাইকে দিয়ে ট্রাই করাবেন সবাই, কারণ দেখবেন ঠিকঠাক আছে কিনা। এটা তো আমি সবসময় করি, আমি যে কোনো কিছু বানিয়ে তাকে আগে দিই যে টেস্ট করে দেখো কেমন হয়েছে, পরে আমি খাবো। এটা কিন্তু ভালোবাসা না, এটা হচ্ছে আর কি পরীক্ষা করে নিলাম যে ঠিকঠাক আছে কিনা। <laughs> না না না, জাস্ট মজা করলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, মানে সবকিছু কামড় লাগে, মজাই লাগে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, পেট ভরা থাকবে অনেকক্ষণ, মজাও লাগে। ও আরেকটা কথা, তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব দেখানোর জন্য। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা ফলো আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।